Serampore Lok Sabha কেন্দ্রের জগৎবল্লভপুর বিধানসভা এলাকায় এবার উদ্ধার হল তাজা বোমা। জগৎবল্লভপুরের মুন্সিহাট বিডিও অফিস সংলগ্ন পুরাতন গোডাউনের ধার থেকে রবিবার দুপুরে উদ্ধার হয় মোট 4টি বোমা। এদিন দুপুর 3:30 নাগাদ বিডিও অফিসের সামনে থেকে তৃণমূলের বিজয় মিছিল হওয়ার কথা ছিল, তার আগেই উদ্ধার হয় ওই তাজা বোমা, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়েছে জগৎবল্লভপুর এলাকায়। বোমাগুলি উদ্ধার করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা তদন্ত করে দেখছে পুলিশ।
শঙ্করহাটি 2 এর বিভিন্ন এলাকায় বিজয় মিছিল আছে। মুন্সিহাট বাজারে 136-37 নম্বর বুথ, এই বুথে বিডিও অফিসের সামনে থেকেই, পার্টি অফিসের সামনে থেকে 3টে থেকে মিছিল হওয়ার কথা, কিন্তু 2:30টার সময় আমাদেরই দলের ছেলেরা এখানে যখন আসে, এসে দেখতে পায় এখানে সকেট বোম, যেটা আমি শুনতে পেলাম সকেট বোম, আমাদের মহিদ্দাও আছে, তো সকেট বোম এখন আপনারা দেখলেন উদ্ধার করে নিয়ে যাচ্ছে পুলিশ জগৎবল্লভপুর থানার।
কোথায় জায়গাটা, কোথায়?
এটা মুন্সিহাট বিডিও অফিসের সংলগ্ন পুরাতন গোডাউন ধার। আমাদের যেটা সন্দেহ যে বিজেপি এবং আইএসএফ, তার ভাই আইএসএফ, দু ভাই মিলে আজকে আমাদের মিছিল যেহেতু 3টে থেকে আছে, এই মিছিলটা এবং এলাকা গরম করার জন্য, যেহেতু চারিদিকটাই তৃণমূল কংগ্রেস জিতেছে, বিজেপি একদম নিশ্চিহ্নের পথে, একদম শেষের পথে, সঙ্গে ভাইকেও নিশ্চিহ্ন নিয়ে গেছে শেষের দিকে আইএসএফকে, সেই এলাকাটাকে গরম করার জন্য এই বোম মজুত করেছিল। এবং মিছিল চলাকালীন হয়তো আমার যেটা মনে হয়, আমাদের যারা নেতৃত্ব আছে মনে হয় যে বোম ফেলে দিয়ে আমাদের নামে দোষ দেবে, এরকম একটা চক্রান্ত।
হাওড়া থেকে আইপি আদকের রিপোর্ট, Puber kalom ডিজিটাল।